নদিয়া হরিণঘাটা md goat ফার্মের পক্ষ থেকে আমি গণেশ দত্ত আপনাদের সামনে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনটির বিশেষত্ব হচ্ছে যে ছাগল বিক্রি। তো ফ্রেন্ড, অনেক দিন পরে আপনাদের মাঝে আমি কিন্তু আবার আসলাম। তো ফ্রেন্ড, ছাগল এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা মাঠে চড়ে খাওয়া দাওয়া করছে। তো যারা নতুন ফার্মিং শুরু করবেন বা যাদের এই ছাগলের প্রয়োজন, আমার সাথে এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখুন, আমার এখানে ছাগল আছে, ক্রসবিটের ছাগল, সুপার কোয়ালিটির ছাগল আছে, ভ্যাকসিনেটেড কমপ্লিট করা আছে। এই দেখুন একটা শিরোহী ক্রসবিটের ছাগল আছে, এই যে একটা পিওর শিরোহী প্রেগনেন্ট ছাগল আছে, একদম 100-এ 100 পিওর শিরোহী। ওই যে আরেকটা শিরোহী আছে, পিওর শিরোহী। তো এগুলো সেল হবে। এই একটা ক্রসবিটের সুপার কোয়ালিটি ছাগল, এই ছাগলটা বাচ্চা হওয়ার 21 দিনের মাথায় কিন্তু আবার পুনরায় কিন্তু ডেকে যায়, ক্রসবিটের ছাগল। তো এই ছাগলগুলো বিক্রি হবে, সেল হবে। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। আরও দেখানোর চেষ্টা করব। কিছু প্রেগনেন্ট ছাগল আছে, সব প্রেগনেন্ট মা ছাগল আছে। এই যে পিওর ব্ল্যাক বেঙ্গল, একদম পিওর ব্ল্যাক বেঙ্গল প্রেগনেন্ট। এই যে একটা black Bengal, pure black Bengal, এটাও সেল হবে। এর রেজাল্টও খুব ভালো, প্রেগনেন্ট আছে। তো মা ছাগল, প্রেগনেন্ট ছাগল সব দুবার করে বাচ্চা হয়েছে বা কোনোটা তিনবার বাচ্চা হয়েছে। কারোর যদি লেগে থাকে, আর যদি কেউ শিরোহী, পিওর শিরোহী প্রেগনেন্ট ছাগল নিতে চান, তাও যোগাযোগ করবেন। নদিয়া হরিণঘাটা আমার বাড়ি। তো ফ্রেন্ড, ওভারঅল আমার ছাগলগুলো এবার শীতকালটা খুব ভালোই কেটেছে আমার, কারণ কোনো ছাগলের ঠান্ডা সর্দি কাশি কিন্তু ছিল না। প্রিপারেশনটা আগের থেকেই নিয়ে রেখেছিলাম। তো ফার্মে আমার 4 বছর কমপ্লিট হয়ে 5 বছরের জার্নি, কিন্তু আমি একটা নেটওয়ার্ক বিজনেসের সঙ্গে যুক্ত হয়ে পড়েছি, তার জন্য আমি ঠিকমতো সময় দিতে পারি না। সেই কারণেই আমি ফার্মটা কিন্তু বন্ধ করে দেবো। অনেকেই হয়তো প্রশ্ন করবেন, দাদা কেন বন্ধ করবেন? তো যেহেতু নেটওয়ার্ক বিজনেসের সঙ্গে যুক্ত হয়েছি, এই 6-7 মাস হলো, ওখান থেকে ভালোই আমার আর্নিং হচ্ছে, সেই কারণেই আমি কিন্তু ফার্মটা বন্ধ করে দেবো। যদি কারোর ছাগল লাগে, একদম রোগমুক্ত ছাগল, ভ্যাকসিনেটেড করা, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।